আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন একটা কবির ভাষায় ছন্দের আকারে একটা কথা বলবো মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝেঁকি মিকি দেখেন কত সুন্দর আল্লাপাকের নিয়ামত ধান গাছ একটি চারা গাছ থেকে একটি শীতের দেখেন কত ধান হয়েছে আল্লাপাকের অসাধারণ একটা নিয়ামত পুরা মাঠ আমাদের এই চোরার ভিতরে ষোলোশো বিঘা জমি আছে ষোলোশো বিঘা ধরেই এই ধান চাষ আবাদ করা হয়েছে দেখেন অসাধারণ এবার আল্লাপাক যে পরিমাণ ধান দিয়েছে দেখেন বর্ষালী সিজানে শীষ যে এত বড় হয় আগে আমরা কখনও দেখিনি এবার যদি আল্লাহ কোনো বালা মসবত না দেয় কৃষকের বাম্পার ফসল ঘরে উঠবে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি